কিন্তু বেস্ট কিস স্ট্রাইপ শার্ট আছে আচ্ছা ওকে রাফ্লোরানের ভিতরে আমরা দেখছি চমৎকার চমৎকার কালেকশন আছে অনেক কালেকশন সাইজ কি এগুলো ভাইয়া এগুলা কলার সাইজ 15 থেকে শুরু হয় 17 পর্যন্ত তো আচ্ছা বসের গুলো এরকম থাকবে আচ্ছা নিচে আমরা যদি দেখাই নিচে হচ্ছে এই যে கெல்ভিং ক্লিন সিকের শার্টগুলো এইভাবে থাকে এগুলা কিন্তু ভাই এটাও দেখতে পারেন চমৎকার এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে জাস্ট আমরা কয়েকটা স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি যেটা সেট এটা হচ্ছে এখন কিন্তু চলে এগুলা

আচ্ছা আচ্ছা অনেকে টুরে যেতে চায় গরমের ভেতরে এই শার্ট গুলো কিন্তু ডিমান্ড অনেক এন্ড লিলেন শার্ট প্রাইস কিন্তু ভাই হাজারের নিচে হাজার ব্ল্যাক একটা আচ্ছা এটাও দেখতে পারেন এই যে ব্রাউন কালারের ভেতরে আছে চমৎকার চমৎকার কালার আছে এটাও দেখেন এটাও কিন্তু হচ্ছে খুবই আরামদায়ক একটা হগো বস এটা হচ্ছে ভিসকোস ফেব্রিকের এটা পাঞ্জাবি গুলোই কিন্তু ভাই বাইরে সেল হচ্ছে 3350 টাকা করে আচ্ছা হচ্ছে 1899 টাকা ভাই 1899 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন ওকে আচ্ছা যারা পাঞ্জাবি নিতে চান আমরা পাঞ্জাবি গুলো দেখাই দিচ্ছি এগুলো আচ্ছা দেখেন এটা হচ্ছে ব্যালেন্সিয়াগা এটা হচ্ছে কিন্তু সবার কাছে সবসময় সারা বছর থাকে আচ্ছা আচ্ছা ওকে আমি হিল ফিগারের পোলো আছে এগুলো হান্ড্রেড করে আচ্ছা এটা হচ্ছে এটা এটা হচ্ছে কটন ল্যাকরা ফেব্রিক আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন আজকে চলে আসলাম হচ্ছে ড্রেস টাউনে এখানে আসলে কিন্তু প্রিমিয়াম বড় বড় ব্র্যান্ডের পোশাকগুলো পেয়ে যাবেন এখানে কিন্তু সকল ধরনের পোশাক রয়েছে এখানে শার্ট রয়েছে টি শার্ট রয়েছে ম্যাচিং আউটফিট রয়েছে ব্যাগি প্যান্ট রয়েছে ডেনিম প্যান্ট রয়েছে মানে আপনার কি লাগবে সকল কিছু পেয়ে যাবেন হচ্ছে ড্রেস টাউনে আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের ইমরান ভাইকে আসসালাম ভাই কেমন আছো তুমি আলহামদুলিল্লাহ ভালো আছি তো ভাই আমরা তো শুনতে পেলাম আপনাদের আরেক শোরুম উদ্বোধন হতে যাচ্ছে সেটা কবে হবে সেটা হচ্ছে এই মাসের বিশ তারিখ ইনশাল্লাহ ইনশাল্লাহ লোকেশনটা কোথায় ওটা এটা হচ্ছে আজমপুর sí তো যারা মূলত আপনাদের এই আউটলেটে আসতে যাচ্ছে লোকেশনটা বলে দেবেন এই আউটলেট এর কিন্তু দেখতে পাচ্ছেন কিছু ড্রেসের কালেকশন রয়েছে এছাড়া কিন্তু কিন্তু ওই পাশে আরো কালেকশন রয়েছে আমরা সেখানেও চলে যাব তো যারা মূলত প্রিমিয়াম ভিতরে বড় বড় ব্র্যান্ডের টি শার্ট দেন হচ্ছে পোলো শার্টগুলো খুঁজছেন আপনারা কিন্তু এই হাউসে চলে আসতে পারেন তো এইখানে কিন্তু যে গুলো আছে আশা করি দেখলে পছন্দ হয়ে যাবে আর একটা ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখানো পসিবল না হয়তো বা কিছু কালেকশন দেখাতে পারবো তবে সবাইকে বলবো আপনারা সরাসরি শোরুমটা ভিজিট করবেন

তো আমরা এপাশে পাশে দেখছি খুবই চমৎকার কিছু পোলো আছে আহ এটা হচ্ছে লাকোস ব্র্যান্ডের এটা হচ্ছে লাকোস ব্র্যান্ডের ভেয়া কি কি ব্র্যান্ড করেন আপনারা মূলত আমরা মূলত হচ্ছে লাকোস বুচি বারবারি টমি হিলফিগার বস আচ্ছা মানে মোটামুটি যতগুলা প্রমিনেন্ট ব্র্যান্ড আছে সবগুলো নিয়ে আমাদের কাজ করা হয় যারা মানে ব্র্যান্ডের কোনো শেষ নাই ভাই আপনি যদি একবার একটু রাউন্ডলি দেখেন তাহলে দেখতে পারবেন ব্র্যান্ড কিন্তু আছে আমরা এক এক করে দেখাবো আচ্ছা এই এটার বর্তমান সাইজগুলো কি কি আছে আপনাদের এটার সাইজ আছে ভাইয়া স্মল মিডিয়াম লার্জ এক্সেল টু এক্সেল পর্যন্ত দ্যাট মিন্স 38 চেস সাইজ থেকে আপ টু 48 ইঞ্চ সাইজ পর্যন্ত अवेलेबल আছে প্রাইস কত রাখছেন এটার এইটার প্রাইস রাখতেছি ভাইয়া এই যে ফেব্রিকটা আপনি একটু নিজে ধরে দেখেন এটা কিন্তু দেখেন একটা দানা দানা ফেব্রিক এটা কিন্তু কারো কাছে নাই এই ফেব্রিকের প্রোডাক্টটা কারোর কাছে নাই স্টেজ বডির ভিতরে ফুল ফুল স্টেজ ওকে এটা जीएसএম হচ্ছে 250 जीएसএম এটা হচ্ছে মাত্র 1500 টাকা আচ্ছা 1500 টাকা আচ্ছা আচ্ছা এটার কালার আছে পাঁচটা ওকে গ্রিন কালার আছে লাইট স্কাই আছে স্কাই কালার আছে গোল্ডেন কালার বা ক্রিম কালার এটা হচ্ছে ক্রিম কালার ভাই আচ্ছা ক্রিম কালার আছে এগুলো হচ্ছে 1500 করে আচ্ছা সেম ক্যাটাগরির আরেকটা লেভেল আছে আমার কাছে যেটা হচ্ছে বস সেম দাম সেম ফেব্রিক সেম প্রাইস আচ্ছা সেম কোয়ালিটি ওকে হ্যাঁ খুবই আরামদায়ক ভাই জন্য পারফেক্ট আরো ভালো লাগবে হ্যাঁ আচ্ছা এগুলো আপনারা দেখতে পারেন দর্শক যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন আচ্ছা সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন নিতে পারবে আচ্ছা আচ্ছা এরপর চলেন আমরা একটু মিড রেঞ্জে যদি যাই মানে বারোশো রেঞ্জের মধ্যে যেগুলো আছে এটা হচ্ছে এটা এটা হচ্ছে কটন ল্যাকরা ফেব্রিক কটন ল্যাকরা ফেব্রিক এটা হচ্ছে টু আপনি একটু প্রোডাক্টটা ধরে দেখেন দেখেন হ্যাঁ এই কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু কারো কাছে আপনারা পাবেন না পাবেন না আচ্ছা আচ্ছা অনেকেই দেখা যায় কম দামে কিনে ওগুলো কিন্তু হচ্ছে কয়েক ধোয়ার পরে নষ্ট হয়ে নষ্ট হয়ে যায় আচ্ছা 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 ওকে তো এটারও পাঁচটা কালার আছে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে কালারগুলো দেখা এগুলো বারোশো করে এগুলা বারোশো করে এগুলো কিন্তু আমার একেবারে নিউ কালেকশন এগুলো লঞ্চ হয়েছে ধরেন দুই দিন হয়েছে আচ্ছা ওকে আপনারা শোরুমে আসলে ট্রায়াল দিয়ে নিতে পারবেন হ্যাঁ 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 ট্রায়াল দিয়ে নিলে সবচেয়ে বেটার প্রোডাক্ট নেওয়ার পরে যদি সাইজে প্রবলেম হয় সে ক্ষেত্রে তো এক্সচেঞ্জ ভাই আচ্ছা আচ্ছা এই প্রোডাক্টের ধরেন যদি কোনো ভাবে রং উঠে গেছে বা কোনো ধরনের যে প্রবলেম হয় মানি ব্যাক গ্যারান্টি অথবা হচ্ছে রিপ্লেস আচ্ছা যেটা কাস্টমারের ফেভার ওকে ওকে আচ্ছা তো আপনারা মাত্র বারোশো আপনারা কিন্তু এটা অলিভ কালারের ভেতরে নিতে পারেন ওকে এছাড়াও কিন্তু ভাই অনেক পোলো আছে যেমন রকিজের অরিজিনাল পোলো আমার কাছে আছে বাট কোয়ান্টিটি খুবই কম ভাই আচ্ছা এগুলো এগুলো হচ্ছে এসে ট্রায়াল দিয়ে দেন হচ্ছে আপনাদেরকে নিতে হচ্ছে अदरवाइज আমি সাইজ ম্যাচ করতে পারবো না আচ্ছা আচ্ছা ওকে এরপর তো আমি হিল ফিগারের পোলো আছে এগুলো 1200 করে আচ্ছা টমি হিল ফিগার 1200 করে কালার अवेलेबल আছে যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিবেন সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারেন হ্যাঁ ওকে ওকে টমি হিল ফিগার দেখলাম এরপর যদি আমরা যাই এই পাশ থেকে কিচ্ছু ভাই কোনটা দেখবেন বলেন এটাও একটু আনকমন ওই আমরা যে ফেব্রিক দিছিলাম ওই ফেব্রিকটাই নাকি না এইটাকে বলে প্যাডি প্রো ফেব্রিক প্যাডি প্রো ফেব্রিক প্যাডি প্রো ফেব্রিক এটার রেঞ্জ হচ্ছে আপনার 1100 টাকা 1100 টাকা 1100 টাকা খুবই হানকমন এটা খুবই আনকমন আচ্ছা আচ্ছা এটারও পাঁচটা কালার আছে পাঁচটা কালার হবে মাত্র 1100 টাকা করে হ্যাঁ

সাইজ গুলো কি কি এগুলো স্মল থেকে এগুলো হচ্ছে মিডিয়াম থেকে শুরু হয় আচ্ছা মিডিয়াম থেকে 2 পর্যন্ত 2 এক্সেল পর্যন্ত সাইজ अवेलेबल আছে ওকে দেখেন খুব চমৎকার চমৎকার হ্যাঁ এবং একটু আনকমন কালার গুলো দেখেন হ্যাঁ আশা করি পছন্দ হবে স্ট্যান্ডার্ড কালার পরলে ভালো লাগবে যে কেউ নিতে পারবেন যার যত এটা হচ্ছে নাইক নাইকের ভিতরে মানে থাউজেন্ডস অফ ব্র্যান্ডস আমার কাছে রাইট নাও अवेलेबल আছে আচ্ছা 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 ওকে তো আপনারা দর্শক চলে আসতে পারেন এসে দেখে শুনে আপনাদের পছন্দের কালেকশন গুলো কিন্তু তাদেরকে আপনাকে একটা মজার ড্রপ শোল্ডার দেখাই ভাইয়া আচ্ছা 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 ওকে আচ্ছা দেখেন এটা হচ্ছে ব্যালেন্সিয়াগা এটা হচ্ছে কিন্তু সবার কাছে সব সময় সারা বছর থাকে আচ্ছা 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 ওকে তো এটা আপনারা দেখতে পারেন খুবই চমৎকার যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিবেন মানে এগুলো সামনে হচ্ছে ফ্রন্টে ছোট লোগো পিছনে ব্যাক পিছনে আছে বড় লোগো বড় লোগো প্রিন্টটা থাকবে দা নর্থ ফেসেরি এক একটা এক এক রকম প্রিন্টের ভিতরে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন ওকে আর যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন চলে আসবেন অনেক অনেক কালেকশন কিন্তু अवेलेबल আছে সরাসরি এসে নিতে পারলে সবচেয়ে ভালো সবচেয়ে ভালো পর্যন্ত খোলা থাকবে আপনাদের সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আচ্ছা আচ্ছা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ও ভাই আরেকটা জিনিসটা আমি মিস করে গেছি রেগুলার টি-শার্ট কেলভিন ক্লেইন আচ্ছা রেগুলার কিন্তু অরিজিনাল প্রোডাক্ট ভাই আচ্ছা আচ্ছা আচ্ছা

একেবারেই হচ্ছে খুবই এক্সপেন্সিভ কোনো কিছুই রাখিনা আচ্ছা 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 পাঞ্জাবি কত করে দিচ্ছেন এগুলো এটা হচ্ছে আঠারোশো নিরানব্বই টাকা ভাই আঠারোশো নিরানব্বই টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন ওকে আচ্ছা যারা পাঞ্জাবি নিতে চান আমরা পাঞ্জাবি গুলো দেখাই দিচ্ছি এগুলো আঠারোশো নিরানব্বই টাকার ভিতরে হ্যাঁ

সেম ভাই সেম প্রাইস সেম 1899 1899 1900 টাকা 1 টাকা কম আচ্ছা আচ্ছা ওকে 1899 মানে পাঞ্জাবি সব সেম প্রাইস সেম প্রাইস আচ্ছা পাঞ্জাবি সব সেম প্রাইস 1899 টাকা যেটা ভালো লাগে জাস্ট এসে ট্রায়াল দিয়ে নিয়ে চলে যাবেন ট্রায়াল দিয়ে নিয়ে চলে যাবেন আচ্ছা আচ্ছা ওকে অনেক কালেকশন আছে আপনারা চাইলে চলে আসতে পারেন তো এরপরে ইমরান ভাই কি দেখাবেন ভাইয়া পোলো আমরা টি শার্ট দেখছি রাইট নাও হচ্ছে পাঞ্জাবি দেখে ফেলছি এখন হচ্ছে চলেন শার্ট দেখি ঈদের কালেকশন হিসেবে ওকে ঈদের কিছু শার্টের কালেকশন হাফ স্লিপ ফুল স্লিপ দুটেই আছে দুটেই দেখি ভাই আচ্ছা আচ্ছা ওকে যারা স্ট্রাইপের মধ্যে পছন্দ করেন তাদের জন্য রাল্ফ লরেনের কিন্তু বেশ কিছু স্ট্রাইপ শার্ট আছে আচ্ছা ওকে রাল্ফ লরেনের ভিতরে আমরা দেখছি চমৎকার চমৎকার কালেকশন আছে

ভাইয়া প্রাইস এক একটার এক এক রকম আমি যে সবগুলোর প্রাইস এট টাইম বলি আমার এখানে হচ্ছে শর্ট স্লিপ শার্ট থেকে শুরু করে লং স্লিপ শার্টের প্রাইস আপনি 1000 থেকে 1500 টাকার ভিতরে পাবেন সব শার্ট এই প্রাইসের ভিতরে পাবেন সব শার্ট এই প্রাইসের ভিতরে পাবেন কোটা আছে 1200 কোটা 1300 1400 1500 বাট 1500 এর উপরে একটাও নেই ওকে ওকে সব হচ্ছে 1500 এর ভিতরে কিছু দেখান আমাদেরকে আমরা যদি দেখেন ওকে রাফ লরেন দেখলাম অন্য আর কি ব্র্যান্ড আছে আমাদেরকে যদি দেখাতেন ভাই আমরা যদি হাফ স্লিপের কিছু কিম্বারলেন কিম্বারলেন আচ্ছা আচ্ছা ওকে হাফ স্লিপের ভিতরে এগুলো কিন্তু সামারের জন্য খুবই কমফোর্টেবল একবারে দেখেন 100% কটন হ্যাঁ অন্যরকম মানে গরমে অনুভব হবে না আপনার কাছে আবার রেমি কটনের মধ্যে এটা বললে তো মনে হবে যে আপনি

ফিরোজা কালার ফিরোজা কালার আচ্ছা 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 ওই যে ব্ল্যাক একটা আচ্ছা এটাও দেখতে পারেন এই যে ব্রাউন কালারের ভিতরে ভেতরে আছে চমৎকার চমৎকার কালার আছে এটাও দেখেন এটাও কিন্তু হচ্ছে খুবই আরামদায়ক একটা এটা হচ্ছে ফেব্রিকের এটা স্মুথ আচ্ছা আচ্ছা ওকে বিসকসের ভেতরে আছে দেখেন একবারে পাতলার ভিতরে যারা চান হ্যাঁ বসের ভিতরে এগুলো আপনারা নিতে নিতে পারবে ঠিক কেলভিন ক্লাইনের অনেক শার্ট আমার কাছে আছে আমি জাস্ট একটু এখান থেকে দেখাই আচ্ছা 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 ওকে এগুলো কিন্তু এইভাবে কিন্তু সরি এটা হচ্ছে বস আচ্ছা বসের গুলো এরকম থাকবে আচ্ছা নিচে আমরা যদি দেখাই নিচে হচ্ছে এই যে ক্যালভিন ক্লাইন সিকের শার্ট গুলো এইভাবে থাকে এগুলোর কিন্তু ভাই প্রত্যেকটা শার্টের হচ্ছে পাঁচ থেকে ছয়টা কালার অ্যাভেলেবল আছে আমাদেরকে যখন কোন কাস্টমার ইনবক্স করবে তখন কিন্তু হচ্ছে সবগুলো প্রোডাক্ট এর পিকচারটাকে প্রোভাইড করাবে কারণ একটা ভিডিওতে সবগুলো প্রোডাক্টের কালার দেখাতে কিন্তু ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায় আচ্ছা কিছু হাওয়াই শার্ট বা এই ধরনের শার্ট গুলো দেখাবেন আমাদেরকে আমরা এই একটা শার্ট আপনাদেরকে একটু দেখাই ভাই খুব করে এই শার্টটা যদি একটু দেখেন ওরে জোস আল্ট্রা প্রিমিয়াম একটা শার্ট কিন্তু ভাই আচ্ছা এটাও কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইস খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আচ্ছা আচ্ছা আমরা যেটা বলছিলাম সবই হাজার থেকে পনেরোশোর ভেতরে যদি আমরা দেখি আচ্ছা আচ্ছা অনেকে টুরে যেতে চায় গরমের ভেতরে এই শার্টগুলো কিন্তু ডিমান্ড অনেক লিলেন শার্ট এর প্রাইস কিন্তু ভাই হাজারের নিচে হাজারের নিচে কত এটার প্রাইস আমি বলে দিই পাঁচশো টাকা ভাই মাত্র পাঁচশো টাকা শার্ট হচ্ছে পাঁচশো করে পাঁচশো টাকায় এই চমৎকার চমৎকার লিলেন শার্ট কত পিস লাগবে চলে আসেন যত পিস লাগে নিতে পারবে ওকে ওকে মাত্র পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকায় ওকে অনেক কালেকশন আছে আপনারা চাইলে নিতে পারবেন আমরা দেখছিলাম দর্শক এগুলো প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা টাকা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট ভাই পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট আচ্ছা এরপর সেম প্যাটার্নের কিছু শার্ট আছে এটাকে বলে হচ্ছে অ্যালগাদন কটন বা বাম্বু কটনও বলে বাম্বু কটন বলে বাম্বু কটন বলে এগুলোর রেট হচ্ছে আপনার সেম 1300 এগুলো পরলে একটা ভাব আসে কিন্তু হ্যাঁ একটা ভাইব কিন্তু আপনারা পাবেন এটা যে অরিজিনাল ভাই এটা সিকিউরিটি লক লাগানো কিন্তু ঠিক আছে প্রত্যেকটা শার্ট এটা কিন্তু 100% অরিজিনাল অরিজিনাল এগুলো হচ্ছে মাত্র 1400 করে অনেকগুলা কালার আছে ভাই আপনি দেখেন এখানে আপনারা এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন আর আসার লোকেশনটা আরেকবার একটু বলেন ভাই আপনাদের উত্তরা সেক্টর 12 রোড নাম্বার 12 হাউস নাম্বার 44

যারা বারবেরি নিতে চান এগুলো নিতে চাইলে চলে আসতে হবে ড্রেস টাউনে উত্তরা বারো নাম্বার সেক্টরে বারো নাম্বার রোড চুয়াল্লিশ নম্বর বাসা আচ্ছা আচ্ছা ওকে আপনারা চাইলে এসে দেখে শুনে নিতে পারবেন আচ্ছা একটু প্যান্ট দেখেন ভাইয়া আমরা সবই দেখলাম কারণ এখন প্যান না হলে তো হবে না ভাইকে প্যান্ট হচ্ছে আমার কাছে আমেরিকান ইগল আছে আচ্ছা ওকে রকিস আছে রকিস আছে প্যান্টের প্রাইস রেঞ্জটা কেমন হবে ভাই প্যান্টের প্রাইস রেঞ্জ হচ্ছে আমার কাছে 1000 থেকে শুরু করে 1800 টাকার পর্যন্ত 1000 থেকে 1800 টাকার ভিতরে থেকে 1800 এর মধ্যে আপনি সব প্যান্ট পাবেন আচ্ছা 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 ওকে তারপর হচ্ছে কিং ফিশার আছে কিং ফিশার আছে ওকে আপনারা আমি একটু একটা একটা করে প্যান্ট দেখাই এটা হচ্ছে কিলার ডেনিম আচ্ছা কিলার ডে আমেরিকান ঈগলের আরেকটা डिफरेंट ওয়াশ এইগল আরটা ওয়াশ এগুলোর প্রাইস সরি সাইজগুলো কত থেকে কতর ভিতরে ভাই 28 থেকে 38 38 পর্যন্ত সাইজ अवेलेबल আছে এটা হচ্ছে কেলভিন কলেইন ওয়াশগুলো দেখেন চমৎকার ওকে আচ্ছা তো যার যেটা ভালো লাগে এছাড়া ট্রপজার স্ট্রাউজার গুলো আছে আচ্ছা একটু আনকমন ইউনিক এর যে ট্রাউজার গুলো আছে আপনারা কিন্তু এই ট্রাউজার গুলো তাদের কাছ থেকে নিতে পারবেন তো আমরা যেটা বলছিলাম দর্শক সরাসরি শপে ভিজিট করে দেখে নিবেন যারা একান্তই আসতে পারছে না আমরা অনলাইন একটা জিনিস দেখে ভাইয়া এটা হচ্ছে সেট সেট এটা হচ্ছে এখন কিন্তু চলে এগুলা যে ড্রপ শোল্ডার টি শার্ট আর সাথে হচ্ছে শর্টস আচ্ছা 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 ওকে খুবই প্রাইস কেমন ভাইয়া সেটের প্রাইস এটা হচ্ছে দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা নিতে পারবেন আর একটা আছে ভাইয়া এটা হচ্ছে লং আচ্ছা আপনি চাইলে শর্ট লং অনেকের শর্ট পছন্দ অনেক লং পছন্দ এগুলো হচ্ছে তিনশো টাকা বেশি আপনার শর্ট লং দুটোই অভেলেবেল আছে এখন অনলাইনে অর্ডার করার সিস্টেমটা কিভাবে যারা অনলাইনে নিতে চায় কিভাবে নিবে আমাদের তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার স্ক্রিনশ নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন আপনার নাম নাম্বার অ্যাড্রেস আপনার কোন সাইজটা

আসলে পরেই হচ্ছে আপনার ননি একটা মিষ্টির দোকান আছে ওইটার জাস্ট দোতলা এটা বিশ তারিখ উদ্বোধন হবে এটা প্রপার এড্রেস আমি হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে দিব ওকে দর্শক চলে আসতে পারেন যারা এই কালেকশন গুলো নিতে চান তাদের শোরুমে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনাদের পছন্দের কালেকশন গুলো আপনারা নিতে পারেন